এখন বিভিন্ন সময় দেখা যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় স্বজন যারা আছে তারা ইসলামকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে, কখনো কখনো মাল দিয়ে সাহায্য করে। আল্লাহর নবীর আত্মীয় স্বজন যারা আছে কেউ কেউ তো দেখা যায় ইসলাম যখন মাল চাইছে তখন তার গোটা মাল সম্পত্তি ইসলামকে দিয়ে দিছে, আছে না? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন ইসলামের জন্য এখন মালের দরকার, ইসলামের জন্য এখন সম্পদের দরকার, নাইলে জিহাদ করতে যাইতে পারতেছি না, যার কাছে যা আছে, যার সামর্থ্যে যা আছে, তোমরা সব আমার পায়ের নিচে এনে হাজির করে দাও। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর আত্মীয়, গোটা সম্পত্তি যা আছে ঘরের মধ্যে সব আইনা আমার আপনার নবীর পায়ের কাছে রাইখা দিছে। নবী আমার জিজ্ঞাসা করে, আবু বকর, ও আবু বকর, ঘরের জন্য কি রাইখা আসছো? ঘরের জন্য কি রাইখা আসছো? আমার আপনার নবীকে জবাব দেয় আবু বকর, জবাব দেয়, ওগো নবী, আমি আমার ঘরে আল্লাহ আল্লাহর রসুলকে রাইখা আসছি, আল্লাহ আল্লাহর রসুলকে আমার পরিবারের জন্য রাইখা আসছি, আর আমার ঘরের মধ্যে যত সম্পদ ছিল সব আল্লাহর রাস্তায় নিয়ে আসছি। তাহলে এই জন্য গনিমতের মাল ওয়ালিজিল কুরবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় যারা তাদের জন্য এক ভাগ বন্টন করছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এরপরে এক ভাগ হলো এতিম মিসকিন যারা তাদের জন্য, আর এক ভাগ হলো সাধারণ মুসলমানের জন্য। যাই হোক, কথা লম্বা হয়ে গেল, ওইদিকে আমার আলোচনা বিষয় না। তো এবার বনু নুজাইরের মাল, অনেক মাল আল্লাহর নবীর কাছে যখন আসছে, এইবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন আল্লাহ। তবে আরেকটা বিষয় জেনে রাখেন, সেটা হলো যে গনিমতের মাল এটা বন্টন করার সম্পূর্ণ দায়িত্ব আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দিয়ে দিছে, যে রসুল আপনি যেভাবে চান সেভাবে এটাকে বন্টন করেন। সুবহানাল্লাহ। মদিনার কিছু মুনাফিক তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই গনিমতের মাল, ফাইয়ের মালের ব্যাপারে প্রশ্ন তুলেছিল। তখন আল্লাহ তাআলা জবাব দিয়েছে এভাবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচ গ্রুপের মধ্যে যারে যেভাবে খুশি যতটুকু খুশি আল্লাহ নবী দান করতে পারেন, এটা আমি আল্লাহ তাআলা আমার হাবিবকে অনুমতি দিয়ে দিলাম। এইবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আনসার সাহাবী যারা, তাদের সাথে একটু পরামর্শ করতে চাইলেন। মদিনার আনসার সাহাবীদের সাথে আবার আপনার নবী পরামর্শ করতে চাইলেন যে বনু নুজাইরের এই সম্পদ কি করা যায়। এবার আনসারদের সর্দার একজন, যার নাম হলো সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনসার সাহাবীদের সর্দার একজন, সর্দারের নাম সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আপনার নবী সাবেত ইবনে কায়েসকে ডাক দিলেন, ও সাবেত ইবনে কায়েস, এদিকে আসো। ও সাবেত ইবনে কায়েস, আমার আনসার সাহাবী যারা আছে তাদেরকে একটু আমার সামনে হাজির করো, তাদের সাথে আমি কিছু কথা বলতে চাই, তাদের সাথে আমি কিছু পরামর্শ করতে চাই। এইবার সাবেত ইবনে কায়েস বলে, ওগো রসুল, ওগো রসুল, আমি কি শুধুমাত্র আমার গোত্র বনি কুরাইজার যারা আছে ওই আনসারদেরকে ডাক দিব, নাকি মদিনার যত আনসার সাহাবী আছে সবাইরে ডাক দিব? এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাবেত ইবনে কায়েস, শুধু তোমার গোত্রের ডাক ডাক দিতে বলি নাই, বরং মদিনার মধ্যে যত আনসার সাহাবী আছে সমস্ত সাহাবীকে আমার সামনে হাজির করো। এবার সাবেত ইবনে কায়েস মদিনার সমস্ত আনসার সাহাবীদেরকেই খবর দিয়ে দিলেন। সমস্ত আনসার সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির। নবী আমার এবার আনসার সাহাবীদের দিকে লক্ষ্য করে বললেন, ও আমার আনসার সাহাবীরা, আপনারা যেই ত্যাগ আর তিতিক্ষা দিয়েছেন, আপনারা যেই কোরবানি দিয়েছেন, আল্লাহর নবী সর্বপ্রথম হামদ সালাত করলেন, আল্লাহ তাআলার প্রশংসা করলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আনসার সাহাবীদের দিকে তাকায়া বলে, ও আমার আনসার সাহাবীরা, আপনারা আপনাদের ভাই মুহাজির ভাইদের উপরে যেই ত্যাগ তিতিক্ষা করেছেন, আপনারা যেই পরিমাণ সহানুভূতি দেখিয়েছেন, আপনারা নিজেদের চাইতে আপনাদের আনস মুহাজির ভাইদেরকে যেই পরিমাণ ইসার করেছেন, প্রাধান্য দিয়েছেন, এটা অনস্বীকার্য, এটা অপরিসীম। কারণ মদিনায় মুহাজির সাহাবী যারা আসছে তারা তাদের সহায় সম্বল সব কিছু মক্কায় রাইখা আসছে, কিন্তু আপনারা তাদেরকে মদিনায় এক নম্বরে জায়গা দিছেন, দুই নম্বরে শুধু জায়গা দেন নাই, নিজেদের সম্পত্তির থেকে ভাগ কইরা আপনার মুহাজির ভাইদেরকে আপনারা দান করে দিছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, এমনও দেখা গেছে, এমনও দেখা গেছে মুহাজির সাহাবী যখন মদিনায় আসছে, আসার পরে আনসারের সাথে আল্লাহর নবী ভাই ভাইয়ের সম্পর্ক করে দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আনসারি সাহাবীরে নিছে, নেওয়ার পরে বলছে, ও আনসারি সাহাবী, ও আনসার সাহাবী, এই যে মুহাজির সাহাবীরে আমি তোমার ভাই বানায়া দিলাম, আমি তোমার ভাই বানায়া দিলাম। এইভাবে করে একজন আর একজনের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে দিছে।
গড়ে দেওয়ার পরে এমন হইছে, ইতিহাসের কিতাব হাদিসের কিতাবের মধ্যে আসছে, একজন সাহাবী, আনসারি সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ, এই সাহাবীর দুইটা বিবি ছিল। কয়টা? দুইটা বিবি ছিল। এই আনসারি সাহাবীর দুইটা বিবি ছিল। এবার আল্লাহর নবী যে আরেকজন মুহাজির সাহাবীর সাথে তারে ভাই বানায় দিছে, এবার বলে, ও ভাই ঠিক আছে, আমার ঘরের এই, এই অর্ধেক তোমারে দিয়ে দিলাম, আমার ঘরের এই অর্ধেক তোমারে দিয়ে দিলাম, আমার দুইটা বিবি আছে, এই দুইটা বিবির মধ্যে যেইটা তোমার চয়েস হয় এইটা তুমি নিয়ে যাও। এত কোরবানি আনসাররা দিছে দিনের জন্য।